মাত্র পাঁচ টাকায় পেয়ে পেয়ে যাচ্ছেন হাফ প্যান্টের মধ্যে। আর এটা এই অফারটাই কিন্তু সীমিত নয়, এর থেকে ঈদের কালেকশনে আপনি ফ্রিতে পেয়ে যাচ্ছেন, পুরো ব্লেজারের মধ্যে পেয়ে যাচ্ছেন বন্ধুরা একদম ফ্রিতে ব্লেজার পেয়ে যাচ্ছেন, যার মূল্য রয়েছে উনত্রিশশো নিরানব্বই টাকা, ঠিক আছে, তিন হাজার পুরো ফ্রিতে।
আর তিন হাজার টাকা ব্লেজার আজকে ফ্রিতে।
আর ভিডিওটা দেখতে থাকুন, ঠিক আছে। এখন পাঁচ টাকায় প্রোডাক্ট, এই যে তাও ব্র্যান্ডেডের মধ্যে হবে, ব্র্যান্ডেড মাল এই দেখুন পাঁচ টাকা, এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র দশ টাকার মধ্যে, ঠিক আছে, মাত্র দশ টাকা।
একদম।
এই দেখুন, এই যে এটা পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকার মধ্যে।
কি রয়েছে এটা?
এটা হচ্ছে বক্সার প্যান্টের মধ্যে, বক্সার পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকার মধ্যে।
পঞ্চাশ টাকার মধ্যে। শার্ট কি প্রাইস থেকে রয়েছে আপনাদের?
শার্ট রয়েছে মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকায় বক্সার পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা, সত্তর টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন শার্ট।
সত্তর টাকা থেকে মাত্র।
জিন্স পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকার মধ্যে,
সত্তর টাকায় ব্র্যান্ডেড হবে তো এটা?
ব্র্যান্ডেড প্রত্যেকটা। দেখুন আমি এই এই এইটাই পরে আছি, মাত্র সত্তর টাকায় পেয়ে যাবেন, মাত্র সত্তর টাকায়।
আপনি নিজে তো পরে আছেন এক পিস। সত্তর টাকা শার্ট এটা মানে অবিশ্বাস্য রেট রয়েছে আজকে।
দেখুন প্রচুর কালেকশন আছে, এই দেখুন প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন। জিন্স প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকার মধ্যে জিন্স, মাত্র একশো টাকার মধ্যে জিন্স পেয়ে যাচ্ছেন, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকার মধ্যে জিন্স।
একদম দেখে নেবো আজকে কালেকশন গুলো আমরা এক এক করে।
নমস্কার, আমাদের স্বপ্ন হলো গিরিধারী শাড়ি প্যালেস। এখানে রেডিমেডের জগতের থেকে শাড়ির জগতের প্রত্যেকটা আইটেমই এক ছাদের নিচে পেয়ে যাবেন। আর আমাদের দেখবেন এই ভিডিওর প্রথমেই বলা আছে পাঁচ টাকা থেকে প্রোডাক্ট শুরু, আর প্রোডাক্ট হলো ব্র্যান্ডেডের উপরেই হবে, আমাদের কিন্তু লটের নয় কিন্তু, ঠিক আছে। আর এখানে সামনে কিন্তু ঈদ, আপনারা যত শীঘ্র পড়ুন গিরিধারী শাড়ি প্যালেসে আসুন, আমাদের প্রোডাক্ট দেখুন এবং প্রোডাক্ট পারচেস করুন, ঠিক আছে।
একদম কালেকশন গুলো দেখে নেবো আজকে আমরা।
আর প্রত্যেকটা থাকবে ইউনিক কালেকশন, ঠিক আছে। এই দেখুন এটা পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকার মধ্যে এরকম সেট, পুরো মাত্র পঞ্চাশ টাকার মধ্যে এরকম সেটের মধ্যে পেয়ে যাবেন।
মাত্র পঞ্চাশ টাকা চলে আসবে,
এটা পেয়ে যান মাত্র আশি টাকার মধ্যে এরকম সেট, আশি টাকার মধ্যে এরকম সেট পেয়ে যাবেন অবশ্যই।
আশি টাকা মাত্র এটা। এই দামে মাল দেবেন কাস্টমারদেরকে
এটা পেয়ে যাবেন মাত্র একশো টাকার মধ্যে বাবা স্যুটের মধ্যে। এই দেখুন এই যে ওয়াশ কাপড়ের মধ্যে এটা পেয়ে যাবেন মাত্র একশো টাকার মধ্যে, মাত্র একশো টাকার মধ্যে এরকম।
একশো টাকার মধ্যে।
এই দেখুন এটাও পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকার মধ্যে, এটা পেয়ে যাচ্ছেন সেটের মধ্যে, শার্ট সেটের মধ্যে।
ওকে,
আর বারবার বলছি, আমাদের যে রেটে দেবো আশা করি আপনি শান্তিপুর বুকে এসে এই রেটে মাল পাবেন না, ওয়েস্ট বেঙ্গল ঘুরেও পাবেন না, এত বড় চ্যালেঞ্জ দিচ্ছি। এই দেখুন এটা পেয়ে যান মাত্র পঁচাশি টাকার মধ্যে, পঁচাশি টাকার মধ্যে এরকম সেট পেয়ে যাচ্ছেন। এই দেখুন একটা আছে, এটা পেয়ে যান একশো দশ টাকার মধ্যে এরকম সেট, একশো দশ টাকার মধ্যে, ঠিক আছে।
একশো দশ টাকার মধ্যে মাত্র।
এই দেখুন এটাও একশো দশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, একশো দশ কুড়ি তিরিশের মধ্যে প্রচুর কালেকশন, এটাও একশো দশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, একশো দশের মধ্যে। এই দেখুন এটাও একশো দশের মধ্যে পেয়ে যাচ্ছেন, একশো দশের মধ্যে। এরকম ঈদ মানেই পাঞ্জাবি, এই পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকার মধ্যে, পুরো সেট প্যান্ট এবং পাঞ্জাবি সেট পেয়ে যাবেন মাত্র একশো টাকা, ঠিক আছে।
একশো টাকা সেট পুরো, দাম তো একদম অবাক করা রয়েছে আজকে।
শেরওয়ানি সেট পেয়ে যাচ্ছেন, শেরওয়ানি সেট পেয়ে যাচ্ছেন মাত্র একশো ত্রিশ টাকার মধ্যে, একশো তিরিশ টাকায় প্রত্যেকটা ঈদের কালেকশন।
হুম, ঈদের স্পেশাল অফার এগুলো
এটা পেয়ে যাচ্ছেন মাত্র দেড়শো টাকার মধ্যে, দেড়শো টাকা টি শার্ট সেট।
দেড়শো টাকার ভিতরে,
কোয়ালিটি দেখুন, প্রত্যেকটা কোয়ালিটি থাকবে এ ওয়ান কোয়ালিটি, আর প্রত্যেকটা মাল থাকবে ব্র্যান্ডেড মালের উপরে, ঠিক আছে। এই দেখুন, এটা সিকোয়েন্সের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র দেড়শো টাকার মধ্যে, মাত্র দেড়শো টাকার মধ্যে সিকোয়েন্সের মধ্যে পেয়ে যায়।
দেড়শো টাকার ভিতরে চলে যাচ্ছে,
এটা ফুল প্যান্ট ফুল শার্টের মধ্যে এটা পেয়ে যাচ্ছে মাত্র একশো চল্লিশ টাকার মধ্যে, একশো চল্লিশ টাকার মধ্যে। আর এটা পেয়ে যাচ্ছেন মাত্র দুশো কুড়ি টাকার মধ্যে, দুশো কুড়ি টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
দুশো কুড়ি টাকার ভিতরে চলে যাচ্ছে,
ব্লেজার সেট, এই দেখুন ব্লেজার সেট পেয়ে যাচ্ছেন মাত্র দুশো আশি টাকার মধ্যে।
দুশো আশি।
প্রথমেই বলেছিলাম ঈদের কালেকশন, ঈদের কালেকশনে কেনাকাটা করতে আসলে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকা একটা ব্লেজার। আসতে হবে, ভিডিওটা দেখতে হবে। আর আপনারা তিরিশ হাজার টাকার কেনাকাটা করলে এই ব্লেজারটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন।
একদম টি শার্ট কেনাকাটা করলে তিন হাজার টাকা ফ্রি পেয়ে যাচ্ছে
অবশ্যই। এই দেখুন আপনাকে দেখিয়ে দিচ্ছে, এই দেখুন পিনটা দেখুন উনত্রিশশো নিরানব্বই টাকা পড়বে, ঠিক আছে।
একদম
আমরা যা বলবো সেটাই দেবো। জিন্স আমাদের শুরু একশো টাকা থেকে,
একশো টাকা থেকে মাত্র
হ্যাঁ জিন্সের প্যান্ট শুরু হয়ে যাচ্ছে মাত্র একশো টাকায়, একশো টাকার জিন্স এগুলো পেয়ে যাচ্ছেন একশো কুড়ি তিরিশ টাকার মধ্যে, এরকম সিক্স পকেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই দেখুন বড়দের জিন্স পেয়ে যাচ্ছেন মাত্র একশো আশি টাকায়, একশো আশি টাকার মধ্যে জিন্স পেয়ে শুরু আমাদের, একশো আশি টাকার মধ্যে জিন্স শুরু হয়ে যাচ্ছে একশো আশি টাকার মধ্যে, একশো আশি টাকার মধ্যে, একশো আশি থেকে আপনার চারশো পাঁচশো টাকা অবধি আপনার জিন্সের প্যান্টের মধ্যে পেয়ে যাবেন।
একশো আশি টাকা মাত্র।
এই দেখুন একশো আশি টাকার মধ্যে কটন, একশো আশি টাকার মধ্যেই কটন পেয়ে যাবেন। এই দেখুন একশো আশি টাকার মধ্যে জিন্সের প্যান্টের মধ্যে আজকে শুরু হয়ে যাচ্ছে একশো আশি টাকার। আর প্রত্যেকটা এ ওয়ান কোয়ালিটির মধ্যে থাকবে। এই দেখুন প্রত্যেকটা এ ওয়ান কোয়ালিটির মধ্যে, কোয়ালিটিটা দেখুন প্রত্যেকটা একশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এই দেখুন একশো আশি টাকার মধ্যে আজকে জিন্স শুরু হয়ে যাচ্ছে, একশো আশি, একশো আশি, একশো আশি, প্রত্যেকটা হলো ব্র্যান্ডেডের উপরে।
দারুণ দারুণ কালেকশন রয়েছে আজকে একদম।
একবার হলো ভিজিট করুন, ভিজিট করুন। এবার পাঞ্জাবি, পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন মাত্র একশো আশি টাকায়।
হলুদের স্পেশাল রয়েছে কিন্তু এগুলো।
এই দেখুন একশো আশি টাকায়, এটা দেখে এটা হাজার কোটির মধ্যে একশো আশি টাকা, একটা খুলে দেখাচ্ছি, একশো আশি টাকায় পেয়ে যাবেন। আপনারা কোনো জায়গা থেকে তো কিনেছেন অবশ্যই দেখবেন যে একশো আশি টাকায় আপনি হাজার কোটির মধ্যে পান কিনা। কোয়ালিটিটা দেখুন পুরো কটনের মধ্যে একশো আশি টাকায় পাবেন। এই দেখো হোয়াইটের মধ্যে, ঈদ যেহেতু হোয়াইট অবশ্যই প্রয়োজন, এই দেখো হোয়াইট, হোয়াইটের মধ্যে পাঞ্জাবি পেয়ে যাবেন একশো আশি টাকার মধ্যে, একশো আশি টাকার মধ্যে দেখুন একশো আশি টাকার মধ্যে এরকম পাঞ্জাবি পেয়ে যাবেন একশো আশি টাকায়।
টি শার্ট কি কি রাখছেন আজকে আপনারা? আমরা দেখে নেবো কিন্তু আমরা ভিডিও করছি
এই দেখুন এটা সিকোয়েন্সের মধ্যে, সিকোয়েন্সের মধ্যে পাঞ্জাবি পেয়ে যাবেন তিনশো আশি, তিনশো আশি টাকা, তিনশো আশি টাকায়, এবং তিনশো আশি টাকায় সিকোয়েন্সের মধ্যে পেয়ে যাবেন তিনশো আশি টাকা।
তিনশো টাকা, তিনশো আশি টাকা মাত্র।
এবং তিনশো আশি টাকা পেয়ে যাচ্ছেন সিকোয়েন্সের পাঞ্জাবি তিনশো আশি টাকা। আর এখানেই সীমাবদ্ধ স্পার্কির শার্ট, এই দেখুন স্পার্কি শার্ট, স্পার্কি শার্ট পেয়ে যাচ্ছে মাত্র একশো ষাট টাকায়, একশো ষাট টাকায়।
ষাট টাকা।
এবং টিফিন বক্সের শার্ট, টিফিন বক্সের শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র একশো তিরিশ টাকায়, একশো তিরিশ টাকায় পেয়ে যাচ্ছেন, একশো তিরিশ টাকায় পেয়ে যাচ্ছেন টিফিন বক্সের শার্ট। এই দেখুন জে কিলার শার্ট, জে কিলার জে কিলার শার্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, এটা পেয়ে যাচ্ছেন মাত্র দুশো তিরিশ টাকার মধ্যে। রোল শার্টের মধ্যে দেখুন, রোল শার্টের মধ্যে রোল শার্টের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র নব্বই টাকা, নব্বই টাকা, নব্বই টাকা।
কালার অপশন কি কি রয়েছে এগুলোর মধ্যে?
দেখুন কোয়ালিটি দেখুন, নব্বই টাকা পাবেন।
এবং কালার অপশন কি কি থাকছে এগুলোতে?
একদম কালার পঁচিশটা পঁচিশ রকমই কালার থাকবে, মাত্র নব্বই টাকা।
রয়েছে দারুণ রয়েছে কিন্তু।
আর কাপড়টা দেখুন, জাস্ট কাপড় দেখুন, ঠিক আছে? আমরা মাল বিক্রি করব, আপনি বুক ফুলিয়ে মাল বেচতে পারবেন। আপনি দোকানে মাল নিলে আপনি যদি যে মালটাই নেবেন ডবল দামে কিন্তু বেচতে পারবেন। কিন্তু গিরিধারী শাড়ি প্যালেসে তার জন্য কি করতে হবে, আসতে হবে, তাহলে আপনি মাল নিয়ে ডবল দামে বেচতে পারবেন, ঠিক আছে? আর আমরা যে রেট বলে সেই রেটে। এই দেখুন আমাদের কালেকশনের কোনো শেষ নেই, আপনাকে দেখাচ্ছি কালেকশন দেখুন।
আর কমেন্ট সেকশনে কিন্তু অনেকেই বলে যে পাঁচ টাকা মাল কি আদৌ দিতে পারবেন আপনারা?
অবশ্যই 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 আসুন, যদি না দিতে পারি আপনার আসা যাওয়ার টাকা ফেরত দিয়ে দেবো, ফুল চ্যালেঞ্জ চ্যালেঞ্জ দিয়ে দেখুন।
ফুল গ্যারান্টি থাকছে তো কথাটা একদম
এটা পেয়ে যাচ্ছেন দুশো কুড়ি টাকার মধ্যে, দুশো কুড়ি টাকার মধ্যে। এই দেখুন কুর্তা, কুর্তা পেয়ে যাচ্ছেন, শার্টে প্রচুর ধরনের শার্ট আছে, কুর্তা পেয়ে যাচ্ছেন মাত্র এটা দুশো কুড়ি টাকার মধ্যে।
করতে অ্যাভেলেবল রয়েছে।
এই দেখুন একটা, এর গরম তো আসছেই, গরম আসা মাত্র আমাদের হাফ প্যান্টের কিন্তু প্রোডাক্ট এখন থেকেই কিন্তু স্টার্ট হয়ে গেছে।
ইয়াংদের জন্য কিন্তু খুব ভালো একটা প্রোডাক্ট রয়েছে এটা।
আমাদের এটা পেয়ে যাবেন মাত্র একশো তিরিশ টাকার মধ্যে, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা মাত্র,
আমাদের কিন্তু এই দেখুন এক কালার যদি চায় এক কালার, যেরকম চাইবে সেরকম কিন্তু আমাদের কাছে প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবে। টি শার্ট চাইলে টি শার্ট, কি দরকার প্রত্যেকটা মাল কিন্তু পেয়ে যাবেন। আর একই ছাদের নিচে আপনি শাড়ি থেকে রেডিমেড জগতের প্রত্যেকটা আইটেম কিন্তু এক ছাদের নিচে পেয়ে যাবেন। এই দেখুন এটা পেয়ে যাবেন দুশো কুড়ি টাকার মধ্যে, দুশো কুড়ি টাকার মধ্যে। এই দেখুন একটা আছে, এটা পেয়ে যাবেন মাত্র একশো টাকা। এইসব শার্ট একশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন চেকের মধ্যে।
মাত্র একশো টাকা থেকে
দেখুন এইসব শার্ট পেয়ে যাবেন একশো আশি টাকার মধ্যে, এইসব শার্ট পেয়ে যাচ্ছেন একশো আশি টাকার মধ্যে।
একশো আশি টাকার মধ্যে চলে আসবে
প্রত্যেকটা এ ওয়ান কোয়ালিটি কাপড় থাকবে একশো আশি টাকা, একশো আশি। এবার কি ঈদ মানেই কিন্তু গিরিধারী শাড়ি প্যালেস।
একদম।
আর আসবেন এমন কোয়ালিটির মাল দেবো আপনাকে, মাল নিলে আপনার দেখবেন আজকে নিচ্ছেন এক সপ্তাহে মাল বিক্রি হয়ে যাবে, এতটাই আপনার বেস্ট কোয়ালিটি থাকবে।
বেস্ট কোয়ালিটির মাল কিন্তু রয়েছে এখানে।
আর যে রেটে দেবো আশা করি ওয়েস্ট বেঙ্গলে বুকে কেউ দিতে পারবে না।
আর মুখে ভাষণ না, এসে দেখবেন যে কি কম রেটে আমার কাছে মাল পাচ্ছেন। এইসব মাত্র দেড়শো টাকার মধ্যে এইসব চেকের মধ্যে পেয়ে যাচ্ছেন।
একদম।
আর সত্তর টাকায় তো বলেইছে, দেখুন সত্তর টাকায় বারবার দেখাচ্ছে, দেখুন সত্তর টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু, সত্তর টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র শার্ট কিন্তু।
আপনি নিজে কিন্তু পড়ে আছেন আজকে
এদের সত্তর টাকার শার্টটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই যে সত্তর টাকায় দেখুন শার্ট, যে নিজে আমি ব্যবহার করছি, নিজে পরে আছি, মাত্র সত্তর টাকায়।
মাত্র সত্তর টাকায়। কোথায় আসতে হবে বিজনেস করতে গেলে আজকে?
আর বিজনেস করতে গেলে আসতে হবে গিরিধারী শাড়ি প্যালেস, আর এটা হলো ওয়েস্ট বেঙ্গল, নদিয়া, শান্তিপুর, গোবিন্দপুর, ঠিক আছে, নদিয়া ডিস্ট্রিক্ট, ষাটকোলা শনিতলা।
স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করলে হবে কিন্তু আজকে।
আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা কল করবেন, আমি অ্যাড্রেস অবশ্যই বলে দেবো।
যারা আসতে পারবে না,
আর যারা আসতে পারে না তাদের জন্য ভিডিও কলের সুব্যবস্থা আছে কিন্তু, ঠিক আছে।
একদম
আর আপনারা যে ভিডিও কলে নিতে ভয় পাবেন সেরকম কিন্তু না, আমি যেরকম মুখে বলি আমি কাজেও সেরকম, ঠিক আছে। মাল নেবেন, কোনো ভয় পাওয়ার কোনো চিন্তা নেই। আর আমাদের এটা হলো, যদি আপনারা যে প্রান্তে থেকেই আসেন, শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল, শান্তিপুর থেকে এক নম্বর থেকে তিন নম্বর প্ল্যাটফর্ম, আর এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আর যখন আসবেন অবশ্যই একটু কল করে নেবেন, ঠিক আছে।
একদম
আমাদের লোক আছে, আপনাকে রিসিভ করবেন। আর উত্তরবঙ্গ থেকে যারা আসবেন, কলকাতাগামী যে কোনো বাসে শান্তিপুর বাইপাস, ঠিক আছে, আসলেই হবে।
একদম
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তো কল অবশ্যই করবেন, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আর বারবার বলছি, আপনার কেনাকাটা করলেই কিন্তু ব্লেজার ফ্রি পেয়ে যাচ্ছেন, বারবার একটা কথাই বলছি।
একদম। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে।
আর অবশ্যই এই চ্যানেলে দেখবেন আরো আমার কিন্তু ভিডিও অবশ্যই আছে। আর এই অনুরোধ রেখে আপনার কাছে আপনাদের কাছে আজকের মতন ভিডিও সমাপ্ত করছি। নমস্কার।